প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আপনারা যারা আমার ভিডিওটা আজকে দেখতেছেন তারা সবাই টমেটো চাষি না, সবাই কৃষক না। অনেকে আছে কৃষিতে ইনভেস্ট করতে চাইতেছেন, কৃষি উদ্যোক্তা হওয়ার চেষ্টা করতেছেন, মানে আপনারা চাষাবাদের দিকে আগ্রহী হচ্ছেন, কৃষি উদ্যোক্তা হতে চাইতেছেন। তো আপনি যদি এই সিজনে টমেটো চাষ করতে চান তাহলে আজকের ভিডিওটা আপনাকে সিরিয়াসলি দেখতে হবে। টমেটো এমন একটা কৃষি সবজি, এটা সিরিয়াসনেস ছাড়া হবে না চাষাবাদে। আপনি যত সিরিয়াস হবেন টমেটো চাষে তত লাভবান, আর যদি সিরিয়াসনেস হারিয়ে ফেলেন তাহলে টমেটো চাষে লস খেয়ে যাবেন। আমি নিজে নিজে যেহেতু টমেটো চাষ করছি অনেকবার, তো আমি যেই বছর সিরিয়াসের সাথে মানে মনোযোগ সহকারে সিরিয়াসলি করছি ওই বছর লাভবান, বাট যেই বছর একটু ঢ্যাম সেই বছরই আমার লস হয়েছে। প্রত্যেকটা জিনিসের একটা নিয়ম আছে, একটা সময় আছে। টমেটো চাষের জন্য সময়টা খুবই গুরুত্বপূর্ণ। আপনাকে ফার্স্টলি চিন্তা করতে হবে আপনি কখন টমেটো চাষ করবেন, আগাম সিজন না সিজনের শেষ। আপনি যদি আগাম টমেটো চাষ করতে চান তাহলে ভিডিওটা দেখে শেষ করেই আপনাকে বাজারে চলে যেতে হবে টমেটোর চারা কেনার জন্য অথবা বীজ কেনার জন্য। এখন আপনি চারা কিনবেন, চারা কেনার জন্য দেখবেন ভালো মানের চারাগুলো, আর বীজ কেনার ক্ষেত্রে হচ্ছে ভালো ব্র্যান্ডের বীজ। টমেটোর ক্ষেত্রে বীজ অনেক গুরুত্বপূর্ণ, এখানে ব্র্যান্ডের বীজ ছাড়া আপনি সফল হতে পারবেন খুবই কম। তো ব্র্যান্ডের বীজের মধ্যে আছে লাল লালতীর, এসিআই, মেটাল, ব্রা, মল্লিকা, এই চারটা ব্র্যান্ডিং হচ্ছে টমেটোর জন্য। আপনি চাইলে এই চারটা নিতে পারেন, আর আপনার এর বাহিরেও নিতে পারেন। আপনাকে আমি সাজেস্ট করলাম চারটা, আর আপনি এর বাহিরে যে কোনোটা নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর সময়, এখন তো সেপ্টেম্বর মাস শেষ, অক্টোবর মাসের অর্ধেক পর্যন্ত হচ্ছে আগাম টমেটো লাগানোর সময়। এখন আপনি চারা কিনে লাগালে সব থেকে বেটার হয়। আর যদি আপনি চান যে সিজনের শুরুর দিকে, মানে আগাম আবার সিজনের শুরু, তাহলে আপনি এখন বিচি কিনেন, ব্র্যান্ডিং দেখে বিচি কিনবেন, বিচি কিনে চারা উৎপাদন করবেন, চারা উৎপাদন করে লাগাবেন। এটা সিজনের সম্পূর্ণ সিজন পাবে না, মানে সিজন পাবে না, এটা হচ্ছে আগাম এবং সিজন মিলিয়ে হবে। এটাতে বেশি প্রফিট, গাছটা দীর্ঘস্থায়ী লং হয়। আর মানে সেপ্টেম্বর মাসের এক তারিখে যদি আপনি বিচিটা লাগান, মানে টমেটোর বীজ কিনে এনে বিচিটা চারা ফোটানোর জন্য বিচি লাগালেন প্যাকেটিং এর মধ্যে, বা যেভাবে আপনি বিচি তৈরি করেন, টিস্যুতে তৈরি করতে পারেন, সরাসরি প্যাকেটিং এ তৈরি করতে পারেন, কোকোপিটে তৈরি করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, বা মাটি জড়ো করে এখানে তৈরি করতে পারেন। যদি আপনি সেপ্টেম্বর মাসের এক তারিখে বিচি লাগান, এটা হবে আপনার সব থেকে ভালো প্রফিটের অংশ। এখানে আপনি কিভাবে কিভাবে এটা বেশি প্রফিট হবে, এইখানে হচ্ছে সেপ্টেম্বর মাসে লাগাবেন, এটা আস্তে আস্তে মানে পারতে পারতে ষাট দিন সময় লাগে।
না, এক অক্টোবর মাসের এক তারিখে লাগালে নভেম্বর মাসের শেষে ডিসেম্বর মাসে আপনি পাইতেছেন টমেটোটা। আর জানুয়ারি ফেব্রুয়ারি মানে আপনি সম্পূর্ণ তিন মাস পাবেন, আর যদি দুই মাসের মতো পাবেন, বেশি দিন লাস্টিং হয় না। আর এমনি যদি আপনি লাগান তাহলে সেটা এক মাসের মতো লাস্টিং হয়, মানে টমেটো আসার পর থেকে এক মাস আপনি টমেটো তুলতে পারবেন। তো আপনি এখন বাজারে যাবেন, বীজ কিনে আনবেন, বীজ লাগিয়ে ফেলবেন। আর যদি আপনি সিজনের শেষেরটা করতে চান তাহলে নভেম্বর মাসের শুরুতে বীজ লাগাবেন। আর টমেটো লাগানোর ক্ষেত্রে যে বিষয়টা লক্ষ্য করতে হবে, আপনি যেহেতু এখন আগাম চাষ করতেছেন তাহলে এটা গাছ বৃদ্ধি পাবে কম, এই গাছটা তাহলে আপনাকে লাগাতে হবে দেড় ফুট বাই দেড় দেড় ফুট বাই দুই ফুট দূরত্বে। একটা গাছ মনে করেন সারি কলাম, সারি বুঝছেন, সারি এবং কলামটা খেয়াল করতে হবে দেড় ফুট বাই দুই ফুট। একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব থাকবে দেড় ফুট, আর একটা সারি থেকে আরেকটা সারির দূরত্ব থাকবে দুই ফুট। এটা আপনাকে চিন্তা ভাবনা করে লাগাতে হবে। আর যদি সিজনেরটা লাগাতে চান তাহলে হচ্ছে দুই ফুট বাই তিন ফুট দিতে হবে। কেন? সিজনের সময় গাছ প্রচুর পরিমাণে বৃদ্ধি পায়, জায়গা সংকুলন হবে না, পরে গাছ ঘন হয়ে যাবে, পচা গাছের যে পচা রোগটা আছে সেটা শুরু হয়ে যাবে। তাই আপনাকে সিজনেরটা হচ্ছে দুই ফুট বাই তিন ফুট দূরত্ব দিবেন, দুই ফুট পর পর গাছ এবং তিন ফুট পর পর হচ্ছে সারি। আর সিজনের শেষেরটাও ঠিক একই সিস্টেম, সিজনের শুরুটা একটু ঘন করে লাগাতে হবে, কারণ সিজনের শুরুতে গাছের বৃদ্ধি একটু কম হয়। এখন চিন্তা ভাবনা করবেন যে কি রোগ হয়। টমেটোতে প্রচুর পরিমাণে রোগ হয়, কিন্তু আপনাকে তো আগে টমেটো ক্ষেত লাগাতে হবে। আপনি লাগান এবং পরবর্তীতে টমেটো কি সময় কি রোগ হয় সেগুলোর এক্সক্লুসিভ ভিডিও আসবে টাইম টু টাইম। বুঝতে পারছেন বিষয়টা? ও আরেক কথা, টমেটো লাগানোর আগে যদি সার দেন তাহলে সেটা অন্য ব্যাপার, কিন্তু ছোট গাছে কোনো সার দেওয়া চলবে না। বিষ দিতে হবে, মানে পোকা হলে কীটনাশক দিতে হবে, ছোট ছোট কিছু পোকা ধরে কীটনাশক দিলে চলবে, কিন্তু এক্সক্লুসিভ রোগগুলোর এক্সক্লুসিভ ওষুধ এগুলো ভিডিও আসবে। বিষয়টা আপনি বুঝতে পারছেন নিশ্চয়ই। আপনার যেহেতু উদ্যোক্তা হওয়ার ইচ্ছা, তাহলে এটা আপনার জন্য একটা বেস্ট অপশন হতে পারে। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।